টকশোর মধ্যে নাস্তিকরা এই বৈশা বৈশা বলে এই ওয়াজ মাহফিলে তাহেরী জাহেরি বাতিনি আমরা নাকি ধর্মান্ধতা ছড়াই। আমি নাস্তিকের বাচ্চাদেরকে বলে দিতে চাই, তোমরা টকশোর মধ্যে বৈশা বৈশা লম্বা লম্বা কথা বলতে পারো, এই কুরআন সুন্নাহ বিরোধিতা করতে পারো, সাহস থাকলে প্রকাশ্যে আইসা সাহস আমাদের সামনে কইরো, সাফার দাঁত একটাও থাকবে না ইনশাআল্লাহ। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? বসো। শমসুদ মিয়ার আব্বার জন্য দোয়া চাইছে, আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। তাইলে যদি কোনো ব্যক্তি, এই সাবধান, কোন ব্যক্তি আল্লাহর বিরুদ্ধে কথা কয়, আপনি কি খানকায় ঘুমায় থাকবেন? নবীর বিরুদ্ধে কথা বললে খানকায় ঘুমায় থাকবেন? ইসলামের বিরুদ্ধে কথা বললে খানকায় ঘুমায় থাকবেন? এবং কোরআনের বিরুদ্ধে কথা বললে খানকায় ঘুমায় থাকবেন? নবী হেরা গুহায় গিয়ে ধ্যান করছে, এটার নাম মুরাকাবা। এটার নাম কি? আর হাতে তসবিহ, হাতে জিকির কার? জিকির কার? এটার নাম ইসলাম। এটার নাম কি? আবার আপনি খানকার মধ্যে ঘুমাই থাকবেন, মাঝরাতে উঠা তসবিহ পড়বেন, জিকির করবেন, মোরাকাবা করবেন, এটার নাম ইসলাম। তো আমার নবী বইলা গেছে, আমার নবীর জীবনে সাতাইশটা যুদ্ধে নিজের তলোয়ার নিয়ে আবার মাঠে নামছে। তার মানে বোঝা গেল শুধু খানকাত বইয়া তসবি জইপা রুমাল উপরতে ফালাইয়া আল্লাহ আল্লাহ জিকির করে বাপ দেখায়া গরু ছাগল আইনার নাম ইসলাম না, মাঝে মাঝে মাঠে নামতে হবে। এই জন্য তাহেরী কখনো গরম কখনো নরম। আমি ওই হেরা গুহাকে খেয়াল করি, আবার নবীর গাজওয়া জিহাদের ময়দানকে ফলো করি। আমার কথা হলো, যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, যারা নবীর বিরুদ্ধে কথা বলবে, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, আমি খানকায় বসে থাকবো না। ওই সমস্ত নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে লড়াই করে প্রয়োজনে আমি তাহেরীর জীবনটা দিয়ে দিব। হাত তুলে বলেন, হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন? আপনাকেই বলছি, কথা বলেন, ঠিক কিনা বলেন? এটা নামই ইসলাম। তাইলে কবরে গেলে শান্তি পাবেন, তাইলে কবরে গেলে শান্তি পাবেন। আপনি শুধুমাত্র সালাম দিবেন, তিন বেলা ভাত খাইবেন, এটার নাম শুধু ইসলাম না। ইসলাম মানে হলো যেখানে হকের বিরুদ্ধে মানুষের অবস্থান হবে, ওই হককে প্রতিষ্ঠা করতে গিয়ে ওই বাতিলদের বিরুদ্ধে জীবন দিতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য আমি কখনো নরম কখনো গরম। রাস্তা দুইটা, রাস্তা কয়টা? রাস্তা কয়টা? কারবালা কি এমনি হইছে? কারবালা এমনি হইছে? বদর কি এমনি হইছে? উহুদ কি এমনি হইছে? তাইফ কি এমনি হইছে? ঘরে বইলে বয়াতে ইসলাম প্রচার করে লইব।